প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ডক্টর ইউনুসের জামানায় বাংলাদেশিদের টাকার পাহাড় সুইস ব্যাংকে। এই যে ডক্টর ইউনুসের 10 মাস প্লাস, মানে 10 মাস ক্রস করলো তার শাসন, 10 মাসের কিছু বেশি। এই 10 মাসের যে সময়কাল, এই সময়কালের মধ্যে বাংলাদেশিরা টাকার পাহাড় করে ফেলেছে সুইস ব্যাংকে। যে ব্যাংকে টাকা রাখলে সাধারণত যে কেউ গিয়ে সেই টাকার কিন্তু হিসাব নিতে পারেন না। এবং সুইস ব্যাংকে টাকা কারা রাখে? যারা তাদের টাকার হিসাব গোপন রাখতে চান, যেটা স্বাভাবিকভাবে মানুষের সামনে কিন্তু সুইস ব্যাংকের যে টাকার হিসেব, আপনি চাইলেই কিন্তু সে টাকার হিসাব আপনি পাবেন না। এমনকি রাষ্ট্রের পক্ষ থেকে চাইলেই যে সবসময় সুইস ব্যাংকের হিসেব দিয়ে দেওয়া হবে রাষ্ট্রকে, এটাও কিন্তু সবসময় হয় না, সবসময় কিন্তু হিসেব দেওয়া হয় না। কিন্তু প্রশ্ন হলো যে ডক্টর ইউনুসের শাসন আমলে বাংলাদেশিদের টাকার পাহাড় বাড়ল কিভাবে? কারা রাখলেন সেই টাকা? কিছুদিন আগেই তো সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব গিয়েছিলেন, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ গিয়েছিলেন। তারা তাহলে কি কারণে গিয়েছিলেন, প্রশ্ন কিন্তু উঠছে। কিন্তু তার আগে আমি সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে নিই, কিছু তথ্য দিয়ে নিই। এ ব্যাপারে Bangladesh এর জনপ্রিয় প্রথম আলো সংবাদ মাধ্যম একটি প্রতিবেদন করেছে। তার হেডলাইন যেটা করেছে প্রথম আলো, সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থ এক বছরে 33 গুণ বেড়েছে। এক বছরে 33 গুণ বেড়েছে, চিন্তা করুন। ইউরোপের দেশ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ এক বছরের ব্যবধানে 33 গুণ বেড়েছে। এক বছরের ব্যবধানে 33 গুণ কারা রেখেছে? এই টাকা কাদের? আচ্ছা, জমা অর্থের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 59 কোটি সুইস ফ্রাঁ। সুইস ফ্রাঁ, এই যে সুইস ফ্রাঁ, এক সুইস ফ্রাঁয়ে কত সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। সুইস ফ্রাঁ হচ্ছে সুইজারল্যান্ডের মুদ্রা। তো 59 কোটি সুইস ফ্রাঁ, সুইস ফ্রাঁ কি? সুইজারল্যান্ডের মুদ্রা।
2023 সালে এর পরিমাণ ছিল 1 কোটি 77 লাখ সুইস ফ্রাঁ। এখানে ভাবুন, 2023 সাল মানে শেখ হাসিনার আমল, তখন ছিল কত? 2023 সালে এর পরিমাণ ছিল 1 কোটি 77 লক্ষ সুইস ফ্রাঁ, আর সেটাই এখন হয়েছে কত? 59 কোটি সুইস ফ্রাঁ। এক সুইস ফ্রায় কত আমি একটু পরে বলে দিচ্ছি, আপনারা হিসাবটা মিলিয়ে নেবেন। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গত বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী 2021 সালের পর গত বছরই Bangladesh এর সর্বোচ্চ পরিমাণ অর্থ জমা পড়েছে সুইস ব্যাংকগুলোতে। মানে 2021 সালের পরে সর্বোচ্চ টাকা জমা পড়েছে কিন্তু এই গত বছরে, মানে শেখ হাসিনার জামানার শেষে, শেখ হাসিনার পতনের পর। 2024-এর 5ই আগস্ট মানে আওয়ামী লীগের বা শেখ হাসিনার পতন ঘটে। তো সেই যে পতন ঘটার পর 10 মাস পার হয়ে গেল, এই 10 মাসের মধ্যেই এই পরিস্থিতি। সুইস ব্যাংকে আজকে টাকার পাহাড় বাংলাদেশিদের। Bangladesh এ সুইস ফ্রার যে রাখা হয়েছে, বর্তমানে বাংলাদেশি মুদ্রায় প্রতি সুইস ফ্রার যেটা ধরা হয় মূল্য, মানে প্রতি সুইস ফ্রাতে বাংলাদেশি মূল্য হচ্ছে 149 টাকা। এবার তাহলে সেই হিসেব অনুযায়ী সুইস ব্যাংকে বাংলাদেশিদের মানে প্রায় 59 কোটি টাকা, মানে 59 কোটি সুইস ফ্রা জমা আছে। সেই 59 কোটি সুইস ফ্রাকে যদি আপনি 149 দিয়ে গুণ করেন তাহলে দেখবেন প্রায় 9,000 কোটি টাকা, অর্থাৎ 8,784 কোটি টাকা। তাহলে এই যে 8,784 কোটি টাকা, যেটা Bangladesh এর বাংলাদেশিদের টাকা, Bangladesh এর টাকায় 8,784 কোটি টাকা এই মুহূর্তে সুইস ব্যাংকে রাখা আছে। এই টাকা কাদের? এখন তো শেখ হাসিনা নেই। শেখ হাসিনা থাকাকালীন, ক্ষমতায় থাকাকালীন Bangladesh এর ব্যক্তিদের যে টাকা সুইস ব্যাংক অনেক কমে গিয়েছিল।
প্রায় 60% আশেপাশে কমে গিয়েছিল শেখ হাসিনা থাকাকালীন সুইস ব্যাংকে টাকা রাখা। এবং সুইস ব্যাংকে যারা টাকা রাখে মূলত তারা সেই টাকার হিসেব জনসম্মুখে আনতে চায় না, যে টাকাগুলো তারা মানে পাবলিকলি জানাতে চায় না, এইরকম ব্যক্তিরাই কিন্তু সুইস ব্যাংকে টাকা রাখে। যে টাকাটা রাষ্ট্রকেও তারা জানাতে চায় না, সেই টাকাগুলোই কিন্তু সুইস ব্যাংকে সাধারণত রাখা হয়। তাহলে এই যে শেখ হাসিনার পতনের পর 10 মাস ঘটলো, এই 10 মাসের মধ্যে যে 8,784 কোটি টাকা, এই টাকাগুলো কাদের? তাহলে কিছুদিন আগেই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, ক্রীড়া উপদেষ্টা আসিফ মেহমুদ, তারা সুইজারল্যান্ডে গিয়েছিলেন, এর সঙ্গে কোনো যোগসূত্র নেই তো? বা এই যে Bangladesh এর যে বিভিন্ন উপদেষ্টারা শোনা যাচ্ছে বিভিন্ন যে নিয়োগ বাণিজ্য করছে, বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছে বিভিন্ন উপদেষ্টারা বা সমন্বয়করা, এর সঙ্গে আবার এই সুইস ব্যাংকের সঙ্গে তাদের কারোর যোগাযোগ নেই তো? সবটাই কিন্তু এখন রহস্য সামনে চলে আসছে যে এই পরিমাণ টাকা বাংলাদেশিদের কিভাবে হলো। 2024 সালের শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের যে জমা অর্থের পরিমাণ 58 কোটি 55 লাখ সুইস ফ্রাঁ। 2023 সালে যেটা ছিল 1 কোটি 77 লাখ ফ্রাঁ। এক বছরে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ বেড়েছে 57 কোটি 18 লাখ ফ্রাঁ। এবার আপনি চিন্তা করুন যে Bangladesh এ সুইস ফ্রাঁর খুব বেশি কিন্তু লেনদেন হয় না। তো বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যেটা, বর্তমানে বাংলাদেশি মুদ্রায় প্রতি সুইস ফ্রাঁর বিনিময় হলো মানে Bangladesh এর 149 টাকা, সুইস ফ্রাঁর 1 টাকা। সুইস ফ্রাঁ 1 টাকায় একটা সুইস ফ্রাঁ, একটা সুইস ফ্রাঁয়ে 149 টাকা Bangladesh এর। সেই অনুযায়ী হিসাব করলে সুইস ব্যাংকে বাংলাদেশিদের 58 কোটি 95 লাখ সুইস ফ্রাঁ জমা রয়েছে, যা প্রায় 8,784 কোটি টাকা। এবার বলুন, এই এত টাকা, এত পরিমাণ টাকা কাদের? কিন্তু শেখ হাসিনা থাকাকালীন দেখা যাচ্ছে, শেখ হাসিনা যখন ক্ষমতা ছিলেন 2022 সালে, 2023 সালে এই যে সুইস ব্যাংকে বাংলাদেশের টাকা জমা রাখার যে পরিমাণ সেটা কমে গিয়েছিল শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন। কিন্তু এই যে ডক্টর ইউনূসের আমলে সুইস ব্যাংকে যে টাকার পাহাড় বাংলাদেশিদের, এই টাকা কাদের, সেটা কি Bangladesh এর সরকার তদন্ত করে দেখবে? কাদের এই টাকা? এই টাকা কারা এত টাকার পাহাড় তৈরি করছে? ডক্টর ইউনূস সাহেব, আপনি, আপনার সরকার এটাকে এখন খতিয়ে দেখবে কাদের এই টাকাগুলো, কারা সুইস ব্যাংকে এই টাকা পাহাড় জমিয়েছে?
প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে? কি মনে হয় এই টাকা কাদের? আচ্ছা, আপনাদের কি মনে হয় এই টাকা কোনো আওয়ামী লীগ নেতাকর্মীদের? না কি মনে হয় এই যে বর্তমান যারা সরকারের উপদেষ্টা রয়েছে তাদের, বা সমন্বয়ক, নাকি কাদের? এত টাকা যে বেড়ে গেল, এই যে Bangladesh এর টাকায় প্রায় 9,000 কোটি টাকা এত অল্প সময়ের মধ্যে, এই টাকা কাদের বলে আপনাদের মনে হয়? জানাবেন কি মনে হয় আপনাদের। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।